আসসালামু আলাইকুম সহদয় ভিউয়ার্স, আজকে হচ্ছে আমরা চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। তো আজকে হচ্ছে আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের দুইটা প্রোডাক্ট দেখাবো। একটা হচ্ছে আমাদের কাছে শর্ট প্যান্ট চলে এসেছে, সেটা হচ্ছে মেন্সের, এবং আরেকটা হচ্ছে আমাদের কাছে গার্লসের হচ্ছে বেশ কিছু টি শার্টের সেট আছে। আমি একটু এক একটা করে আপনাদেরকে দেখাই। ভাই, গরমের মধ্যে কিন্তু শর্ট প্যান্টে কিন্তু ব্যাপক একটা চাহিদা আছে। আমি আশা করতেছি এই প্রোডাক্টটা আপনাদের শোরুমে ভালো একটা প্রাইসে সেল করতে পারবেন। তো মেন্সের যে প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টগুলোর প্রাইস পড়বে হচ্ছে আমাদের কাছে পঁচাত্তর টাকা প্রাইসে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন, এই ধরনের হচ্ছে আমাদের কাছে শর্ট প্যান্ট থাকবে, মিক্স লট থাকবে, এটা বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালারের থাকবে। তো আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, সবগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের থাকবে। এই হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো, দেখেন কত চমৎকার চমৎকার কালার আছে। আমি দেখাই দিচ্ছি, হোয়াইট কালার, ব্ল্যাক কালার, এই টাইপের কালারগুলো একটু বেশি থাকবে। এখানে শর্ট প্যান্ট যেগুলো আছে মিক্স লট থাকবে, তো কোনোটার কিন্তু সাইজ ওইভাবে রেশিও করা থাকবে না। তো আপনাদের যদি প্রোডাক্টটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টটা নিতে পারবেন। সর্বনিম্ন প্রোডাক্টটা একশো পিস নিতে হবে, আর প্রোডাক্টের প্রাইস পড়বে আমাদের মাত্র পঁচাত্তর টাকা। যদি কেউ একটু কোয়ান্টিটি বেশি নেন, যে আপনি একটু ভালো কোয়ান্টিটি নিতে চাচ্ছেন, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা প্রাইস আর একটু কম বেশি করে আপনাদেরকে দিতে পারবো। তো এর মধ্যে আরেকটা হচ্ছে আমাদের কাছে বয়েজের একটা আছে, বয়েজের যেটা আছে সেটা প্রাইস পড়বে হচ্ছে আমাদের মাত্র ষাট টাকা প্রাইস পড়বে। বয়েজের যেটা আছে, বাচ্চাদের বয়েজেরও আছে, আবার হচ্ছে মেন্সেরও আছে। মেন্সেরটা পড়বে পঁচাত্তর টাকার, বাচ্চাদের যেটা আছে সেটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র ষাট টাকা। এখানে আমি যদি একটু আপনাদেরকে দেখাই, ভাই অনেক কালার আছে, সবগুলো তো আসলে দেখানো সম্ভব না। মোটামুটি একটু আপনাদেরকে হচ্ছে আমরা একটা মোটামুটি একটা আইডিয়া দিয়ে দিচ্ছি কী ধরনের কালার থাকবে। তবে আর একটা বিষয় আমি বলে দিতে যাচ্ছি, সেটা হচ্ছে এই প্রোডাক্টটা কিন্তু মিক্স লট থাকবে, আর এর মধ্যে ব্ল্যাক কালারই থাকবে সেভেন্টি পার্সেন্ট। সেভেন্টি পার্সেন্টই আপনারা ব্ল্যাক কালার পাবেন। অন্য অন্য যে কালারগুলো আছে সেগুলো একটু কম থাকবে। বাচ্চাদেরও আছে, মেন্সেরও আছে। মেন্সেরটা একটা প্রাইস পড়বে, বাচ্চাদেরটা একটা প্রাইস পড়বে। তো এই জার্সি শর্ট প্যান্ট যেগুলো আছে, যদি কারো পাইকারি প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের এই প্রোডাক্টটা পাইকারি নেওয়ার জন্য। প্রাইস পড়বে মাত্র এটা পঁচাত্তর টাকা। আর যদি কেউ একটু কোয়ান্টিটি বাড়ায় নেন আমরা একটু প্রাইস কমাই দিতে পারবো। তো এখন আসেন আরেকটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে আমাদের কাছে, আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, এক্সপোর্টের একটা হচ্ছে আমাদের কাছে বাচ্চাদের গার্লসের হচ্ছে একটা টি শার্ট আছে। যদি একটু দেখাই, অনেকগুলো কালার আছে, তিন চারটা কালার আছে। আমি একটু আপনাদেরকে খুলে দেখাই দিচ্ছি। এই প্রোডাক্টটা কিন্তু এইভাবে কিন্তু one by one piece poly করা আছে, টিস্যু পলি করা আছে এই প্রোডাক্টটা। এটা প্রাইস পড়বে আমাদের একশো দশ টাকা। এই প্রোডাক্টটা প্রাইস পড়বে একশো দশ টাকা। আমরা যদি একটু দেখাই, এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে। আচ্ছা, আমরা যদি একটু কাছ থেকে দেখাই দিব আপনাদেরকে এই প্রোডাক্টটা। এই দেখেন টি শার্ট যেটা আছে আমাদের, এটা কিন্তু এই যে কাছ থেকে দেখেন, আমরা যদি একটু আপনাদেরকে দেখাই দিই, এই দেখেন এখানে কিন্তু হচ্ছে, আমি যদি একটু দেখাই, দেখেন এমব্রয়ডারি করা আছে, দেখছেন কত সুন্দর। এখানে এখানে হচ্ছে আমরা যদি একটু দেখাই দিই, একটা টাইস থাকবে, একটা টাইস থাকবে এবং হচ্ছে একটা এই দেখেন টি শার্ট থাকবে। এটা প্রাইস পড়বে মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা প্রাইস পড়বে। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট এইভাবে অনলাইন পলি করা আছে আমাদের এই প্রোডাক্টটা। তো আমরা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি।
তো আমি একটু আপনাদেরকে দেখাই দিই, এই হচ্ছে আমাদের প্রোডাক্টটা। তো আমরা যদি একটু দেখাই দিতেছি, এই দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে প্রোডাক্ট আছে। এটাও কিন্তু এখানে কিন্তু কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে। প্রত্যেকটা প্রোডাক্টই এভাবে এমব্রয়ডারি করা থাকবে। খুব সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা, মাত্র একশো দশ টাকা প্রাইস পড়বে এটা, একশো দশ টাকা প্রাইস পড়বে। তো আমরা দেখাই দিচ্ছি পরবর্তী যে কালারটা আছে, এটা আমরা তিন চারটা কালার আছে। আপনার সর্বনিম্ন এই প্রোডাক্টটা পঞ্চাশ পিস নিতে পারবেন। ভাই এই প্রোডাক্টটা নিয়ে রাখতে পারেন, এই প্রোডাক্টটা আশা করতেছি খুব ভালো প্রাইসে সেল করতে পারবেন। এখানে যদি আমি একটু দেখাই, সিকোয়েন্সের কিছু কাজ আছে। এই ধরনের টি শার্ট কিন্তু নর্মালি মার্কেটে টি শার্টই বিক্রি হয় একশো বিশ থেকে তিরিশ টাকা বিক্রি হয়। তো আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে, এখানে একটু যদি দেখাই, আচ্ছা একটু দেখাই দিয়ে তো এখানে কাজ করা যেটা আছে, দেখছেন কত সুন্দর একটা টি শার্ট এটা। আমি আশা করতেছি এই প্রোডাক্টগুলো আপনাদের অবশ্যই এই প্রোডাক্টগুলো পছন্দ হবে এবং খুব ভালো প্রাইস আপনারা বিক্রি করতে পারবেন। কনবাইন যেহেতু পলি করা আছে, টিস্যু পলি করা আছে, মাত্র একশো দশ টাকা প্রাইস পড়বে। তো এখানে আরো কিছু মনে কালার আছে, এখানে আরো বেশ কয়েকটা কালার আছে, অ্যাশ কালার আছে, তারপর এখানে যদি একটু দেখাই দিই রয়্যাল ব্লু টাইপের একটু কালার আছে, স্কাই কালার আছে আর কি। তো আমি দেখাই দিতেছি কয়েকটা কালারই আপনাদেরকে। এই দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে ডিজাইনের, মাত্র প্রাইস পড়বে একশো দশ টাকা পাইকারি। আর প্রোডাক্ট কিন্তু বিক্রি করতে না পারলে ফেরত আছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে আপনি এক বছর সময়ের মধ্যে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিতে চাইলে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। তো আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে এই যে যে প্রোডাক্টটা আছে। আচ্ছা, আর সেটের ব্যাপারে ভাই যদি আপনারা বিক্রি করতে না পারেন ফেরতের তো অপশন আছে। আর এই প্রোডাক্টটা আমার কাছে মনে হয় না যে ভাই আপনাকে ফেরত দিতে হবে, এত সুন্দর কোয়ালিটির প্রোডাক্ট এটা। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে এটা। তো টোটাল হচ্ছে পাঁচটা বা ছয়টা কালার আছে এটার মধ্যে। আমি আশা করতেছি এই প্রোডাক্টগুলো আপনাদের পছন্দ হবে। তো যদি কারো পাইকারি প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টটা পাইকারি নিতে পারবেন। আর একটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে আমরা দেখাই দিই, যারা গার্লসের প্রোডাক্ট সেল করেন, বাচ্চাদের প্রোডাক্ট যারা সেল করেন তাদের জন্য আমরা একটা জিনিস আপনাদেরকে দেখাই দিই। এই দেখেন এখানে বেশ সুন্দর কিছু প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টটা প্রাইস পড়বে হচ্ছে আমাদের আশি টাকা প্রাইস পড়বে। এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, অরিজিনাল এক্সপোর্টের বাচ্চাদের প্রোডাক্ট এটা। এগুলো হচ্ছে গরমের জন্য আমি মনে করি যে খুব ভালো একটা প্রোডাক্ট এটা। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে প্রোডাক্ট আছে বাচ্চাদের। এটা প্লাজো টাইপের আর কি প্রোডাক্ট, ছোট ছোট বাচ্চাদের। এটা সাইজ যদি আমি বলি, আচ্ছা বাচ্চাদের টি শার্ট যেটা আছে এটা চার বছর থেকে সাত আট বছর পর্যন্ত হচ্ছে থাকবে। আর এখন যেটা দেখালাম আপনাদেরকে টাইস, এটা চারটা কালার আছে, এটাও কিন্তু বাচ্চাদের প্রোডাক্ট। এটা প্রায় এটা হচ্ছে দুই চার বছর থেকে শুরু করে আট দশ বছর পর্যন্ত আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। সর্বনিম্ন এই প্রোডাক্টগুলোও পঞ্চাশ পিস নিতে হবে। তো সমস্ত ভিউয়ার্স, আপনাদের কাছে যদি এই প্রোডাক্টগুলো পছন্দ হয়, ভালো লেগে থাকে, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন পাইকারি নেওয়ার জন্য। এই প্রোডাক্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট। আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, অনেক সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। আমি আশা করতেছি এই প্রোডাক্টটা নিলে আপনারা খুব ভালো প্রাইসে সেল করতে পারবেন। আর যেহেতু এক্সপোর্টের প্রোডাক্ট, আমি আর ভাই এত কিছু বলবো না যে এই প্রোডাক্টটা আর কি আছে, প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো আছে। আর প্রোডাক্ট বিক্রি করতে না পারলে ফেরত দিতে পারবেন। আপনি ধরেন আজকে আমার কাছে সব আইটেম মিলে আপনি একশো দেড়শো পিস প্রোডাক্ট নিয়েছেন, এর মধ্যে মাত্র পাঁচ দশ পিস বিশ পিস আপনি বিক্রি করতে পারছেন, বাকি প্রোডাক্টটা আপনি বিক্রি করতে পারেন নাই, কোনো অসুবিধা নাই। আপনি চাইলে সেই পুরো প্রোডাক্টটাই, সম্পূর্ণ প্রোডাক্টটা চাইলে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন।
তো শত ভিউয়ার্স, আর আমাদের একটা কন্ডিশন থাকে যে মিনিমাম অন্তত দুইটা মাস আপনি চেষ্টা করবেন। দুই মাসের আগে কোনো প্রোডাক্ট ফেরত দিলে কিন্তু আমরা টেন পার্সেন্ট কেটে রেখে দিই। তো এই জন্য আমি সব উদ্দেশ্যে বলবো যে আপনারা সর্বনিম্ন হলেও দুইটা মাস চেষ্টা করেন, বিক্রি করতে তার না পারলে তার পরবর্তীতে আপনি আমাকে ফেরত দিতে পারবেন। তো শত ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।